ছবিটা দেখেছো?
হুম,
চুলের স্টাইলটা।
You cut. বাঙালির জীবনে তো দুটোই ইউকে, স্বাধীনতার আগে ইউনাইটেড কিংডম আর পরে উত্তম কুমার।
এখানে না এলে না পুজোর আসল ফ্লেভারটাই মিস করতাম। বুঝতে পারছো, দুবেলা পাত পেড়ে ভোগ খাওয়া।
Ready sir?
হুম।
ঝিনুক কিন্তু খুব মজার, বলছে পেটুক বামুন দাদাকে তাড়া দাও, নাহলে সাজতে সাজতে দশমী হয়ে যাবে।
পেটুক, এ চলো তো সোনাদা।
হ্যাঁ হুম,
চলুন স্যার।
আ আ
ঝিনুক, এই Jhinuk, this is not right. আমি পেটুক বামুন, আমার সাজতে সাজতে দশ।
অতি উত্তম। কুমার, কথা আটকে গেল?
কেন রে, কোনটা ভুল বলেছি? তো সাজুগুজু করতে সময় লাগে না?
হ্যাঁ
তুই পেটুক বামুন নস?
হ্যাঁ, পেটুক তো, বামুন নয়।
দেখেছো সোনাদা কিরকম কথায় ঘোরায় ও?
আরে মিস্টার লয়ার বলে কথা।
আসুন স্যার।
হ্যাঁ
আ
স্যার আপনারা খান, আমি এক মিনিট ওকে নিয়ে আসছি।
শুরু করো। লুচি, সুজির হালুয়া আর সন্দেশটা তো নিশ্চয়ই খেতে হবে, এটা আমাদের ঘরে পাতা।
বৌদি, সোনাদা, আর ও হচ্ছে আবির, মণি বৌদি পিঙ্কুদার ওয়াইফ, আর রিনি বৌদি মানে কুচোর মা।
তোমাদের দুজনকে কিন্তু ভারী মানিয়েছে।
Don't worry, low cholesterol তেলে ভাজা খেতে পারো।
চারবেলা রাস্তা লুচি পুড়িয়ে উড়িয়ে দিচ্ছে, ওর আবার লো কোলেস্ট্রল। তুই খা।
আসলে বুঝলেন তো রিনি বৌদি, লুচি গরম গরম খেলে না কিছুতেই কোনো দোষ নেই।
তাহলে লজ্জা না করে খাওয়াটা শুরু করে দাও, খেতে হবে সব কিন্তু।
হ্যাঁ,
ঝিনুক এসো।
ভাইপো, হ্যাঁ, মণি বৌদি, রিনি বৌদি, পিনাক পানি হয়ে গেছে পিঙ্কু দা।
স্ট্রং ডেটাবেস।
কুচুকে শুধু কুচু নিমকি নয়, ম্যাচিং করে পোশাকও।
দারুণ না?
হুম, আমি খালি ভাবছি ডাম্বেল। হুম
হুম, বুঝলে সোনাদা, ফুলকো লুচির একরকম টেস্ট, আবার এই ন্যাতানো লুচি আরেক রকম।
হুম, কারেক্ট। ভাইপো, ন্যাতানো লুচিকে বাংলায় লুচি বলে না, বলে নুচি।
ওহ পিঙ্কু, এই ছোট্টবেলা থেকে তোর এই ভুলটা আর গেল না।
হ্যাঁ, কেন, কি ভুল?
শঙ্খ মায়ের ওপরের বাঁ হাতে আর চক্র ওপরের ডান হাতে।
বারে, শুধু তুমি আমায় বলছো? হ্যাঁ, আর শুলিটাও তো ছেলেবেলা থেকে কিছুই শিখলো না এসব।
ও ওয়াও, জেঠুমনি ছোটবেলায় তোমারও বলো তো।
কুচো বাবু, এই পিসি ঠাম্মা সেই বড় বড় চোখ তো আর তুমি দেখোনি ছেলেবেলায়, ওই চোখ মনে পড়লে আমার এখনো সব গুলিয়ে যায়।
পিসি ঠাম্মি, তুমি কি খুব রাগী ছিলে?
তোমার কি তাই মনে হয়?
কই না তো।
মাগো তুই আসবি বলে যতই আলো জ্বেলেছিলাম, নবমীর রাত পোহাতেই সব নিভিয়ে ফেলেছিলাম।